গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. দেখো তোমরা দেখছো তুলির সংসার। তুলির সংসারে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। দেখো আজকে বুধবার, গতকাল ছিল মঙ্গলবার, আজকে বুধবার। দেখো বৃষ্টি তো হয়েই যাচ্ছে বন্ধুরা। আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, বৃষ্টির জন্যই দেরি হয়েছে। সকাল সকাল প্রথমে উঠে পড়েছিলাম, উঠে দেখছি সবাই শুয়ে আছে, তো আমি একা একা উঠে কি করব, আমার ইচ্ছা করছিল না, শরীরটা ভালো লাগছিল না একদম। যেহেতু গতকাল একটু খাটনি হয়েছে, বৃষ্টিতে ভিজে একটু ধকল গেছে, আবার শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। তারপর দেখি একটু দেরি হয়ে গেছে। তা দেখো তোমাদের দাদাভাই ঠাকুরের শয়ন ভাঙালো, ঠাকুরকে ঘুম থেকে ওঠালো, ঘুম থেকে উঠিয়ে নিদ্রা থেকে জাগালো যাকে বলে। তো আমাকেও তারপর ডাকলো। তো আজকে সকালটা এভাবেই শুরু হলো। আজকেও একটা বৃষ্টির দিনের সকাল বলতে পারো। দেখো তোমাদের দাদাভাই ঠাকুরের নিদ্রা ভাঙিয়ে বাসন কোসনগুলো ধুয়ে রাখছে, যাতে দুপুরবেলা তাড়াতাড়ি করে ঠাকুর দিয়ে দিতে পারে। এ কদিন তো আমি ঠাকুর দিচ্ছি না, ওই কারণে ওকে কোনো কাজ বলতে হয় না, নিজের কাজ সুন্দরভাবে গুছিয়ে করে নিতে পারে ও, কোনো কিছুই বলে দিতে হয় না। তা আমি উঠে দেখছি ঠাকুরের বাসন টাসনও ধোয়া কমপ্লিট প্রায়, মানে হয়েই গেছে প্রায় ধোয়া। তো যাই হোক, এবার চা টা করবো। একবার জানলার উঁকি মেরে দেখলাম জানলায় যে বৃষ্টিটা টুকটুক করে হয়েই যাচ্ছে। এই টুকটুক বৃষ্টি না খুব বিরক্ত লাগে। একটা নিম্নচাপ বোধহয় হয়েছে, এই কারণে এরম বৃষ্টি হচ্ছে। আবহাওয়া দপ্তর তো বলছে সোমবারের আগে আকাশ পরিষ্কার হবে না। তো যাই হোক, এভাবেই থাকতে হবে। সব থেকে প্রবলেম হয় আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে মানে আমাদের প্রত্যেকটা বাড়িতে একটাই প্রবলেম, জামা কাপড় মেলা নিয়ে। তো যাই হোক, এই প্রবলেম নিয়েই বেঁচে থাকতে হবে আমাদেরকে, তাও হাসি মুখে থাকতে হবে যাকে বলে। গরম, প্রকৃতি ভাবে যে গরমেও, গরম পড়লেও তোদের বিরক্ত লাগে, বৃষ্টি দিলেও তোদের বিরক্তি লাগে, তা আমি এবার কোন দিকে যাব, তাই না? তো যাই হোক, প্রকৃতি প্রকৃতি লীলা চালিয়ে যাক, বৃষ্টি হচ্ছে হোক, কি আর করা যাবে। এদিকে আমারও মুখ ধোয়া দেখা হয়ে গেল। এদিকে তোমাদের দাদাভাই চা করে ফেলেছে। সকালবেলা চায়ের দায়িত্ব ওর, চাটা ওই বেশিরভাগ সময় করে, আমি করি না। ও চা করে আমাকে ডাকে। এবার যেদিনকে ছেলের স্কুল থাকে সেদিনকে তো আলাদা ব্যাপার, সেদিনকে তো আমি সকাল সকাল উঠে ওকে ডাকি। দেখো চা হয়ে গেছে ওর।
চা হয়ে গিয়ে ও আমাকে বলে তুমি ছেঁকে দাও, মানে চাটা তুমি ছাঁকো, আমি পারি না ছাঁকতে। ওর সত্যি সত্যি চা ছাঁকতে গেলে পড়ে যায়, তাই জন্য আমাকে বলল। তার আগে ঢেকে দিয়েছিল, যেহেতু পাতা চা, গন্ধটা ভালো হওয়ার জন্য। দেখো আমি চা ঢেলে নিচ্ছি। স্নান হয়ে গেছে আমার, এই জাস্ট স্নান করে এলাম বন্ধুরা। ওদিকে ছেলেও স্নান করে নিয়েছে, স্নান করে ও ঠাকুর নম করছে। এখন ওকে খেতে দেবো, ব্রেকফাস্ট বানাবো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তো যাই হোক দেখি আজকে কি ব্রেকফাস্ট বানানো যায়। একটু অন্যরকম বানাবো কিছু, কেননা এই বর্ষা বর্ষা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর চলো দেখি তাহলে কি বানানো যায় আজকে ব্রেকফাস্টে। দেখো আজকে অন্যরকম একটা ব্রেকফাস্ট বানাচ্ছি। এটা আমার ছেলের ভীষণই প্রিয়, এটা খেতেও ভীষণ ভালো লাগে। আমার ছেলের বলবো না, প্রায় বাচ্চাদেরই এটা প্রিয়, বাচ্চাদের এটা খেতে বেশ ভালোই লাগে। এর জন্য দেখো আমি 5-6 হাতা, মানে আমার ছোট হাতা আছে, 5-6 হাতা আমি আটা নিয়ে নিয়েছি। চাইলে তোমার ময়দা দিয়ে করতেই পারো। আসলে ময়দাটা আমি অ্যাভয়েড করলাম কেন, ময়দাটা না ভীষণ পেট ভার করে, এই জন্যই ময়দাটা আমি অ্যাভয়েড করলাম। আর আটার জিনিস তো খেলে খাওয়াটা ভীষণ হেলদি ব্যাপার যাকে বলে। এখন তো তোমরা জানো নুডলসও আটার বেরিয়ে গেছে, এখন সবাই প্রায় ময়দাটাকে অ্যাভয়েড করে চলে। তো যাই হোক আমি আটা নিয়ে নিলাম 5-6 হাতা মতন। আর ছোটো ছোটো দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, ওগুলোকে কুচি কুচি করে ওর মধ্যে দেবো। দেখো পেঁয়াজটা কেটে নিলাম আমি। আমার চপার বোর্ডটা না নষ্ট হয়ে গেছে, তাই জন্য আমি আমার এই মার্বেলেই আমি কাটছি। যাই হোক, আর দেখো একটা লঙ্কা নিয়েছি। আমার ছেলের মুখের মধ্যে না বর্ষাকালে বিশেষ করে হয়, বাচ্চাদেরও হয় বড়দেরও হয়, মুখের ভেতরে না ছাল ছাল উঠে যায়। এটা ভেতরে ভেতরে অম্বল গ্যাসের থেকেও হয়, কিন্তু ওর ইদানিং আমরা ঘুরে আসার পরে ভেতরে ভেতরে শরীরটা একটু খারাপ হয়েছিল, ওই জ্বরের থেকেই হয়েছে, ভেতরে জ্বর ঠোসা মতন হয়েছে। তো ওই হওয়াতে আমি ঝালটা খাবার, যে কোনো খাবারই রান্না করার সময় আমি ঝালটা কম দিচ্ছি, এই জন্য একটা লঙ্কাই দিলাম। তো দুটো পেঁয়াজ কুচি দিলাম, একটা লঙ্কা কুচি দিলাম। তোমরা চাইলে এতে কালো জিরে দিতে পারো, একটু জোয়ান দিতে পারো, এতে স্বাদটা ভালো হয়, মুখে পড়লে পরে খুব সুন্দর লাগে। আর সামান্য নুন দিলাম, আর একটু হলুদ দিলাম। এবার এটাকে একটা সুন্দর করে ব্যাটার বানিয়ে নেব। আর হ্যাঁ, একটা জিনিস তো মেন, যেটা এটার এই খাবারটার যে মেন জিনিসটাই বলতে ভুলে গেছি, দেখো ডিম দিচ্ছি আমি। ডিম দিলেই বেশি স্বাদ হয় খেতে। তো দেখো দুটো ডিম দিয়ে দিলাম ফাটিয়ে। তো ওই ব্যাটারটাকে এবার আমি গুলে নেব। খুব বেশি পাতলাও করব না, খুব বেশি ঘনও করব না। প্রথমে আমি এটাকে মিশিয়ে নেব।
যদি আমার প্রয়োজন হয় তখন আমি জল দেব, অল্প অল্প করে জল অ্যাড করব। দেখো আমি প্রয়োজন মতন জল অ্যাড করছি অল্প অল্প করে। দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি ঘন না, খুব বেশি পাতলাও না। দেখো এরকম হবে ব্যাটারটা ঠিক। দেখো এবার আমি গ্যাসে চাটু বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার দেখো আমি একটা একটা করে, যেমন করে পরোটা না, যেরকম করে আমরা গোলা রুটি করি, আমাদের মা আগেকার মা দিদিমারা যেরকম করে গোলা রুটি করতো না, গোলা রুটিকে আবার অনেকে জল রুটিও বলে, ওই রকম করেই একটা একটা করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি, তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দেব। কমিয়ে দিয়ে আমি একটা একটা করে ভেজে নেব লাল করে। আমি একটু তেল দিয়েছি যাতে ডিমের, অল্প তেল দিলে কি হয়, ডিমের একটা আষ্টে গন্ধ লাগে। একটু তেলটা বেশি দিলে ভাজাটাও বেশ কড়কড়ে হয়, খেতে বেশ ভালো লাগে। দেখো আমার ওই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পিঠটা ভেজে নেব। পিঠটা আমি উল্টে দিলাম। আমি আরেকটা খুন্তি ব্যবহার করেছি উল্টাতে গিয়ে, নাহলে তেলটা ছিটে আসতো আমার গায়ে, আর তেলটা ভীষণ গরম ছিল। তো যাই হোক, দেখো আমি এই পিঠ উল্টে দিয়েছি। খেতে খুব সুন্দর হয় বন্ধুরা, আমার মনে হয় সব বাচ্চাই এটা খেতে ভালোবাসবে। আমার ছেলে তো খুব ভালোবাসে খেতে। আমি এটার নাম দিয়েছি আন্ডা পরোটা। এইটা নিয়ে আমার আরেকটা ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে। প্রথম প্রথম দিকে যখন আমি চ্যানেলটা খুলেছিলাম তখন একটা ভিডিও দেওয়া আছে এই আন্ডা পরোটা নিয়ে। তো দেখো আমি এবার এটা কেটে দিচ্ছি পিৎজার মতন করে, যাতে খেতে সুবিধা হয়। এরকম করে দিলে পরে বাচ্চারা অনায়াসেই খেয়ে নেবে, আর খাবার নিয়ে কোনো বায়নাক্কা করবে না। জলখাবার দেখতে দেখতে ফিনিশ হয়ে যাবে দিলে পরে। দেখো আমার একটা ভাজা হয়ে গেছে, আমি আরেকটা ভাজছি। দেখো আমাদের জলখাবার রেডি। আন্ডা পরোটা বানালাম, আন্ডা পরোটা। দেখো বন্ধুরা,
আর একটুখানি স্মাইলি ছোট বানালো,
আর ওকে স্মাইলি বানিয়ে দিয়েছি বলে খুব হাসছে।
কেমন?
খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা, তোমরাও করে দেখো, খুব ভালো লাগে খেতে। ভালো আছে? এটাও খেতে খুব ভালোবাসে বাচ্চাদের, এইসব খাবারগুলো খুব ভালোই লাগে। ভাত রুটি ভালো লাগে না, এই সমস্ত আইটেম ভালো লাগে। আর ওর তো তেলে ভাজার আইটেম খেতে খুব ভালো লাগে। এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, হেভি হয়েছে।
লঙ্কা ভালো হয়েছে।
লঙ্কা খেতে ভালো পারে, খালি বলে লঙ্কাতেই ভাত খাবো। যাই হোক, আমরা আমাদের ব্রেকফাস্টটা এনজয় করি, তোমরা সঙ্গে থাকো। খিচুড়ি বসিয়ে দিয়েছি আমি। আর দেখো খিচুড়ির জন্য কি কি কেটে নিয়েছি। টমেটো, লঙ্কা এখানে নিয়েছি, লঙ্কাগুলো দিয়ে দেবো। দেখো খিচুড়িতে দিয়ে দেবো লঙ্কাগুলো। আর এখানে আলুও কেটেছি, আলুও দিয়ে দেবো। আর পেঁয়াজগুলো এখন দিয়ে দেবো, আলুটাও দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। আধ ফোটা হয়ে গেলে টমেটোটা দেবো। যখনই আধ ফোটা হয়ে আসবে চাল আর ডালটা, তখন টমেটোটা দেবো। এই বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া কিছু ভালো লাগে না বলো। দেখো তোমরা তো দেখলেই, টমেটো দিয়ে দিলাম, চাল ডাল আধফোটা হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে দিলাম। আর কাঁচা পেঁয়াজ আলু তো আগেই দিয়ে দিয়েছিলাম, আর চেরা লঙ্কা। অবশ্য কাঁচা লঙ্কা সবকটা আমি চিরিনি, বললাম না ছেলের মুখের মধ্যে জ্বর ঠোসা হয়েছে বলে ঝাল খেতে পারছে না, তো লঙ্কাগুলো আস্তই রেখেছি। পরে যখন আমরা খাবো তখন লঙ্কাটা যদি লাগে প্রয়োজন মতন একটুখানি কেচে নেবো বা ডলে নেবো। তো দেখো দেখতে দেখতে আমার খিচুড়ি প্রায় হয়েই গেল। ওইদিকে আমার ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে, মানে ঘর ঝাড়া পোছাও কমপ্লিট হয়ে গেল। খিচুড়ি আমার এখানে ফুটছে। সকালবেলায় ঘুম থেকে উঠে যখনই দেখে যে তোমাদের দাদাভাই যে বৃষ্টি হচ্ছে, আজকে বলছে যে খিচুড়ি আজকে হতেই হবে, নাহলে হবে না, মানে খিচুড়ি চাই আজকে, আর সঙ্গে ডিমের অমলেট, ব্যাস আর কি চাই।
26,000 এটাও।
হবে।
फिर से फिर से।
तुम जीत रहा है।
নারুটো কার্ড খেলা হচ্ছে, নারুটো কার্ড।
কি হলো? না দেখে একটা ফেলে দাও।
এটাই নিয়ম।
দেখো ওদিকে তো ছেলেরা খেলায় মত্ত। ওটা হচ্ছে আমাদের ফ্ল্যাটেই থাকে, আমার ছেলের বন্ধু, ছেলের থেকে ছোট বয়সে। দেখো এখানে আমি ডিমের অমলেট ভাজছি। তোমাদের দাদা ভাইয়ের ওদিকে স্নান টান করে পুজো দেওয়া প্রায় কমপ্লিট। তো আমি এখানে গরম গরম ডিমের অমলেটটা ভেজে নিচ্ছি। ডিমের অমলেট দেখবে আগে আগে ভেজে রাখলে একদম ভালো লাগে না, সঙ্গে সঙ্গে ভেজে খেলে বেশ সুন্দর লাগে। এই জন্যে আমি অমলেটটা ভেজে নিচ্ছি। তো দেখো একটা হয়ে গেছে। আমার ছেলে আবার কাঁচা পেঁয়াজ মুখে পড়লে খায় না জানো, ফেলে দেয়। ওই জন্যে ওরটা আমি পেঁয়াজ ছাড়া করেছি আর লঙ্কা ছাড়া করেছি। আর আমাদেরটা দেখো একসঙ্গে আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি। তোমাদের দাদা ভাইয়ের আবার ডিমের অমলেটে পেঁয়াজ মুখে পড়লে না পড়লে ভালো লাগে না খেতে। তো যাই হোক, এটাও আমার হয়ে গেল। এবার আমরা খেতে বসবো। দেখো আমরা খেতে বসে পড়েছি। আজকে সেরম কিছুই বানাইনি, তোমাদের আগেই বললাম। খিচুড়ি, একটু পাঁপড় ভাজা, পাঁপড় ভেজেছি, কালারিং পাঁপড় ছিল, চাকা চাকা পাঁপড় আমার ছেলে বলে, চাকা পাঁপড় মা, চাকা পাঁপড়। তো চাকা পাঁপড় ভেজেছি আর অমলেট করেছি। আমাদের আজকে লাঞ্চ হচ্ছে এটাই। তোমরা আজকে কি লাঞ্চ করেছিলে বৃষ্টির দিনে? তোমাদের কারোর কারোর বাড়িতে নিশ্চয়ই আজকেও খিচুড়ি হয়েছে, তো তোমরা আমাকে জানিও কারা কারা আজকে খিচুড়ি খেলে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এইটুকুই থাকলো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আগামী দিনে আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার বন্ধুরা। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো তোমরা।